বছরেও পূজা আপনাদের মায়ের সাথে।
ধন্যবাদ। আসলে প্রতি বছরের ন্যায় মানে আমাদের প্রত্যেকটা বছরই চেষ্টা থাকে যে আগের বছর থেকে একটু বড় করে উদযাপন করা। প্রতি বছর ন্যায় গত বছর থেকে এবারে চেষ্টা করা হয়েছে আমাদের পক্ষ থেকে যাতে গতবারের চেয়ে আরো বড় করে আরো জাঁকজমকপূর্ণভাবে মাকে স্বাগত জানাতে পারি। আর এবং আশা করি মানে সার্বিক পরিস্থিতি, পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলিয়ে আমরা সেটা হয়তো করতে পেরেছি। আর প্রতি বছরের ন্যায় একই রকম ভাবে মায়ের কাছে চাওয়াই তাই, যাতে আগামী বছর মাকে এর চেয়ে বেশি জাঁকজমকপূর্ণভাবে মাকে স্বাগত জানাতে।
সকাল থেকে রাত পর্যন্ত প্রসাদ বিতরণী হবে। সন্ধ্যায় আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এরপরে আপনার মানে দেখা গেছে আরতি, সন্ধ্যা সন্ধ্যা হলেও আমাকে আরতি হবে। প্লাস আমাদের কিছু ধর্মীয় রীতি মেনে আমাদের মাকে আজকে অষ্টমী তিথি শেষ শেষ করলাম এবং সামনের বছর মাকে যেন আমরা ভালোভাবে এই এরকম মানে সামনের বছর আহ্বান করে যেন মাকে সুন্দরভাবে আনতে পারি, এই কামনা সবার কাছে।
আমাদের বর্মিবাজার তরুণ সংঘের পুরো চার বছর চলতেছে, নতুন প্রজন্মের সংগঠন আমাদের চার বছর চলতেছে। মায়ের কাছে আমরা জন্মের পর থেকে চেয়ে আসছি, এই বছর চাওয়ার আমাদের শেষ নেই। কিন্তু আমাদের বর্তমান দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি মিলে আমাদের এই বছর আমাদের সংগঠন, টোটাল সংগঠনের একটাই চাওয়া, আমাদের দেশের শান্তিটা ফিরে আসুক।
কেমন পাচ্ছেন?
বাংলাদেশে কোন কোন জায়গায় কি হইতেছে আমাদের তো দেখতেছি, কিন্তু আমাদের গাজীপুরে বর্মিতে আমরা আমার শতভাগ নিরাপত্তায় আছি, কোনো আমাদের বিন্দুমাত্র কোনো সমস্যা নাই এবং সবাই আমাদের মানে আপন ভাইবা আমাদের কাছে নিতেছে।
আমরা প্রতি বছর মায়ের আগমনের জন্য অপেক্ষা করে থাকি। সকল অবসান ঘটিয়ে মা এসেছে। মা প্রতি বছরই আসবে। মায়ের কাছে সব থেকে বেশি মন থেকে যেটা চাওয়া, আমাদের দেশের শান্তি, সকল রাজনৈতিক দুরবস্থার অবসান ঘটিয়ে আমরা যাতে সবাই মঙ্গল কামনায়, মায়ের মঙ্গলে আমরা যাতে সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
এটা হচ্ছে একটা আমাদের আনন্দের জায়গা। আমরা যেমন বাপের বাড়ি যাই, মাও তেমন হচ্ছে বাপের বাড়ি আসে একটা বছর পর, শুধুমাত্র পাঁচটা দিনের জন্য। পুজোর আনন্দটা থাকেই হচ্ছে আমাদের এই এক বছর পাঁচটা দিন আগে। পুজো আসলে কিভাবে চলে যায় তা বোঝাও যায় না। পুজোর আনন্দটা আমাদের থাকে এই পুজোটা আসার আগে, তাই এই আনন্দটা ভাগ আমরা সবার সাথে করে নিতে চাই।
মানে ঢাকা ঢাকাতেও দেখলাম, আমি ঢাকাতে থাকি মূলত ঢাকাতে, তো ওইখানেও ঘোরাঘুরি করলাম, বেশ বেশ ভালো এবং শান্তিপূর্ণ। এবং সবচেয়ে বড় বিষয় যেটা আমাদের সিকিউরিটি যে বিষয়টা আছে, সেই সিকিউরিটি বিষয়টা খুবই মানে আমি দেখলাম যে শান্তি শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা খুব ভালোভাবে হ্যান্ডেল করছেন।
মায়ের কাছে চাওয়ার শেষ নাই। আমরা সব আমাদের নিজের মার কাছে, আমাদের সবার মার কাছে আমাদের সন্তানদের চাওয়ার কোনো শেষ নেই। আমরা সবসময় এটা ওটা সেটা চাইতেই থাকি। তো সবারই এরকম মনের কিছু নিজস্ব কামনা থাকে, আমরা সেটা মাকে বলি যে মা এই মঙ্গল করো আমাদের।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
কিন্তু শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।